গঙ্গারামপুর মহকুমা আদালতে সোমবার খুনের দায়ে দুই যুবককে যাবজ্জীবন সাজা ঘোষণা করা হয়েছে দু সালে এগারোই নভেম্বর বুনিয়াদপুরে সঞ্জিত ছিল ও কুতুবুদ্দিন আহমেদের ওপর হামলা চালায় সুমন সরকার ও পার্বণ মুখার্জি অভিযোগ ছুরি দিয়ে আঘাত করা হয় তাদের সঞ্জিত শীলের মৃত্যু হয় কুতুবুদ্দিন বেঁচে যায় দশ বছর পর আজ আদালত সুমন ও পার্বণকে ভারতীয় দণ্ডবিধি তিনশো দুই ধারায় দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানা দেয় মামলার আইনি লড়াই সঞ্জিত শীলের বাবা ক্ষুদিরাম শীল দীর্ঘ দশ বছর ধরে আদালতে মামলা চালিয়ে হারিয়ে গেছেন এই মামলার ফলাফল কেমন হবে তা অনেকে আগ্রহ নিয়ে দেখেছিলেন এটি একদিকে যেমন আইনজীবীদের জন্য একটি বড় বিজয় তেমনি সমাজের জন্য একটা বার্তা যে অপরাধের জন্য শাস্তি পেতেই হয় ব্যুরো রিপোর্ট নিউজ প্রাইম টাইম পুনরায়ের কি ঘোষণা হলো আজকে একটা সেশন উনিশ দু একটা মামলা যেটা এডিজে গঙ্গরামপুর মুনিয়ারপুরে ছিল ট্রায়ালে ছিল তার আজকে সাজা ঘোষণা করলেন ম্যাডাম আমাদের তো কত সালে হয়েছিল এটা এই ঘটনাটা হয়েছিল দু হাজার পনেরো সালে রেস্ট অফিসের ওখানে হজার হোটেল আছে যে দোকান আছে সেখানে একটা ঘটনা হয়েছিল এই দশ এগারো দু হাজার পনেরো তারিখে কালো বিতর দিন এই যে আসামি যাদের বিরুদ্ধে সাজা ঘোষণা হলো সেই হচ্ছে আপনার সুমন সরকার আর পার্বণ মুখার্জি এরা দুই দিন ছিল আর যারা একজন মারা গেছেন সঞ্জিত শিল সেই ছিল তার সঙ্গে তার একজন বন্ধু ছিল তোতি উদ্দিন তারা দুদিন ওখানে হে আর যাচ্ছিলো সেই সময় এদের কাছে এটা টাকা চেয়েছিলো এই নিয়ে একটা দু উভয়ের ঝামেলা হয় তাতে এই যারা আসামি তারা এদেরকে মানে অধীর চড়া হয় এবং তাদেরকে মারধর করে এবং ওই যে সঞ্জিতশীলকে চাকু দিয়ে আঘাত করার ফলে সেগুলি তোরা আহত জখম হয় তাকে প্রথমে রশিদপুর হাসপাতালে নিয়ে আসি সেখানে তার চিকিৎসা হয় এবং তার ডাইন রেগুলারেশনও হয় ডাক্তার করেন পরবর্তীকালে তার অবস্থা গুরুতর হয় তাদের মালদা মেডিকেলে ইয়ে করে রেফার করেন সেখানে সন্ডী সিং মারা যায় মারা যাওয়ার পর পরের দিন ওর বাবা আপনার ক্ষুদিরাম সিং এটা অভিযোগ দায়ের করেন এবং সেখানে তিনশো একচল্লিশ তিনশো ছাব্বিশ তিনশো ষাট থার্টি ফোর এভিন সেকশন তিনশো দুই পরবর্তীকালে এড়িয়ে হয়েছিলো শিশুরা আই একটা নিয়ে আসছিলেন তার সাথে এই এড়িয়েছিলো এটা বিচার দীর্ঘদিন থেকে চলো দু হাজার পনেরো সাল থেকে চলছে এটা গত শনিবার মানানিয়া আদালত এড়িয়ে অনপ্রদিন একটু ওনাদের দোষী সাব্যস্ত করেছিলেন আজকে সাজা ঘোষণা কর কি সাজা ঘোষণা হলো সাজা ঘোষণা হলো দুইজন আসামিকে যাবজ্জীবন জেল দেওয়া হলো এবং পঞ্চাশ হাজার টাকা করে ওনাদেরকে ফাইন দেওয়া হলো পঞ্চাশ হাজার করে এক লাখ টাকা তার ফিফটি পার্সেন্ট মানে পঁচিশ হাজার টাকা করে পঞ্চাশ হাজার টাকা যিনি মারা গেছেন একটু কমপ্লেন সিং ওনার ফ্যামিলিকে দেওয়া দিতে হবে যদি না দে তাহলে ছয় মাসের আরও অনুযায়ী তার হবে আপনার নাম দাদা আমার নাম আলী হায়দার আমি প্রসিকিউশন সাইজ সঙ্গে আমাদের সব প্রসিকিউশন আছেন এই কেসটার প্রথম থেকে সাক্ষী করেছিলেন আমাদের সুব্রত চক্রবর্তী তিনি প্রিভিয়াস প্রসিকিউশনে ছিলেন পরবর্তীকালে আমরা আর্গুমেন্টগুলো করি এবং এ করি আমাদের নেতৃত্ব আপনার পিপি সাহেব আছেন মিত্র বাবু তারপরে আপনার আছেন দিলীপ রায় তারপরে সমল পাল যারা আছে সবাই মিলে আমরা একজোট হয়ে এগুলো কাজ করি সবাই একে অপরকে আমাদের হেল্প করি এবং সেইভাবে আমরা করে আজকে আমরা আমাদের ফল পেয়েছি এবং এই মামলায় আমরা এ করেছি আজ ঘোষণা হয়েছি সেটা দেখি আপনারা খুশি অবশ্যই খুশি প্রশিক্ষণের দিক থেকে আমরা নিজের নিজস্ব যে কাজকর্ম করেছি তার কর্মফল পেয়েছি হ্যাঁ হাকিম ঠিকভাবে দেখেছেন এবং ঠিকভাবে সাজা পোশা করেছেন করেছেন তাতে আমরা খুব সন্তুষ্ট এবং আমরা ভাবছি ভবিষ্যতে আরও যেন ভালোভাবে কেসগুলো আমরা প্রশিক্ষণ থেকে করতে পারি এবং সাজা দেওয়া যায় তার জন্য আমরা সব রকম চেষ্টা করি ঠিক আছে